Hello guys, welcome back. আমি আবারও চলে আসছি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি যারা নতুন ফ্রিল্যান্সিংয়ে আসতে চান তাদের জন্য। তো শুধু ফ্রিল্যান্সিংয়ে আসলেই হবে না, আগে জানতে হবে বা আগে বুঝতে হবে আমি ফ্রিল্যান্সিং করতে পারবো কিনা। তো ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করবেন এবং কি ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করা উচিত এবং কি আদৌ কি আমি ফ্রিল্যান্সিং পারবো কিনা, সেই বিষয়টাই কিন্তু আগে আমাকে বুঝতে হবে। ফ্রিল্যান্সিংয়ে আসতে চাই, রাইট? তো ফ্রিল্যান্সিং আসার জন্য আমাদেরকে প্রথমে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমি কি নাইট জাগতে পারবো কিনা। কেননা আপনি ফ্রিল্যান্সিং যদি করেন তাহলে আপনাকে কাজগুলো পেতে হলে আপনাকে নাইট জাগতে হবে, কারণ আপনাকে রাতে সজাগ থাকতে হবে। এখন আপনি কি রাতে সজাগ থাকতে পারবেন কিনা, কারণ আপনি যদি বায়ারের কাছ থেকে কাজ পেতে চান তাহলে আপনাকে সবসময় রাতে অ্যাক্টিভ থাকতে হবে। বলবো আমি যে ফ্রিল্যান্সিং নিয়ে কাজটা করব, আমার কোন দিক দিয়ে প্রতিভা রয়েছে। ফ্রিল্যান্সিংয়ের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আমি কোন ক্যাটাগরি করতে ভালোবাসবো বা আমি কোন ক্যাটাগরি কাজটা ভালো পারবো, আমাকে কিন্তু অবশ্যই সেই কাজটি বেছে নিতে হবে। আমি এমন একটা ক্যাটাগরি চুজ করলাম যে ক্যাটাগরির কাজটা আমি পারি না বা আমি বুঝি না। তাই অবশ্যই কিন্তু আমাকে ক্যাটাগরি সিলেকশন করার আগে বা আমার ফ্রিল্যান্সিংয়ে আসার আগে আমাকে ভাবতে হবে আমার কোন বিষয়টা আমার ভালো লাগে বা আমি কোন বিষয়টাতে কাজ করতে চাই, সেই সাথে আমি কোন বিষয়ের কাজটা খুব ভালো বুঝবো বা আমি পারবো, এমনকি সার্ভিসটা আমি ভালো দিতে পারবো।